আসসালামু আলাইকুম। প্রাইমারি ভাইভাতে কিছু ক্রিটিক্যাল প্রশ্ন করে থাকে, তেমনই দুইটা রিয়েল ভাইভার দুইটা প্রশ্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটা আপনি সঠিক উত্তর দেওয়ার মধ্য দিয়ে বা যথাযথ উত্তর দেওয়ার মধ্য দিয়ে আপনার শিক্ষক সুলভ মনোভাবতা বা শিক্ষার্থী বান্ধব কতটা সেটা যাচ করার চেষ্টা করে। ভাইভা বোর্ড অনেক সময় প্রশ্ন করে এরকম, যেমন এডিসি স্যার প্রশ্ন করেছিলেন কোনো একটা বোর্ডে, আচ্ছা বলুন তো কোনো শিক্ষার্থী যদি ভুল উত্তর করে তাহলে একজন শিক্ষক হিসেবে আপনার প্রতিক্রিয়া কি হবে? এই প্রশ্নের উত্তরে আপনি কিভাবে উত্তর করছেন এটা কিন্তু তারা যাচ করার চেষ্টা করে। আপনি শিক্ষক হতে পারবেন কি না, সেই মনোভাব আছে কি না, এটা জানার চেষ্টা করে। তো আসুন এই উত্তর কিভাবে আপনি দেবেন। আচ্ছা বলুন তো না যে একজন শিক্ষার্থী যদি ভুল উত্তর করে তাহলে আপনার প্রতিক্রিয়া কি হবে? এর উত্তর হিসেবে আপনি বলতে পারেন যে আমি উত্তর হিসেবে বলবেন, স্যার আমি কখনোই বলবো না যে তুমি ভুল উত্তর করেছো। শিক্ষার্থীকে আমি বলবো না যে তুমি ভুল উত্তর করেছো, আমি বরং বলবো তুমি আরেকটু চিন্তা করে ভেবে উত্তরটা দেওয়ার চেষ্টা করো তো, আমি তাকে ভাবার সুযোগ দেব। আরেকটা টেকনিক অ্যাপ্লাই করা যেতে পারে, সেটা হলো যে আমি অন্য অন্য আরেকজন শিক্ষার্থীকে এই সেম প্রশ্নটি করব, সে যদি উত্তরটি পারে তাহলে সেই পারা শিক্ষার্থী থেকে এই না পারা শিক্ষার্থী উত্তরটা শিখে নিতে পারবে। সেও যদি না পারে, সব শেষে আমি উত্তরটি বুঝিয়ে বলবো, এমনভাবে বুঝাবো যেন সে শিক্ষার্থী বুঝতে পারে। আর না পারা শিক্ষার্থীকে আমি এমন কোনো বাক্য বিনিময় করব না, বকাঝকা করব না, যাতে সে নিজেকে ছোটোভাবে, সে নিজেকে অপমানিত বোধ করে। তো আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে ম্যাক্সিমাম বিদ্যালয়গুলোতে কিন্তু উত্তর না পারলে তাকে কিন্তু অনেক বকাঝকা করা হয়, এমনকি মারও দেয়া হয়। তো এই ধরনের উত্তর যদি আপনি দেন যে তাকে মারবো বকবো, তাহলে আপনার চাকরি ওখানেই ভ্যানিশ। বোর্ডে আরেকটা প্রশ্ন করা হয়েছিল গণিত থেকে যে দুইশো এর পঁচিশ পার্সেন্ট কত? তো এটা আপনি মুখে মুখে বলতে পারলে তো ভালোই, আর খাতা কলম দেয়, এটাও করে দেখাতে হয়। তো ভাইবা বোর্ডে সাধারণত ডিপিও স্যার থাকেন, কখনো এডিপিও স্যার থাকেন, এডিসি থাকেন, ডিসি থাকেন, ডিসি স্যার না থাকলে এডিসি স্যার থাকেন। এইভাবে করে কিন্তু ভাইভাগুলো হয়ে থাকে, এই ধরনের প্রশ্নগুলো হয়। তো এই ধরনের যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলোর উত্তর আপনি কিভাবে দেবেন, সেরকম মানে ভাইবা বোর্ডে প্রশ্ন করতে পারে এরকম হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী বিশটা পিডিএফ আমার নোট আছে। আমি দু হাজার বাইশ সালে এবং চব্বিশ সালে ভাইবা ব্যাচ পরিচালনা করেছি। আমি নিজেও প্রাইমারি ভাইবা দিয়ে চাকরি পেয়েছিলাম, এখন অন্য একটি সরকারি চাকরিতে আছি। তো এই পিডিএফ নোট প্লাস আমার দশটা লাইভ ক্লাস যারা করতে চান মাত্র পাঁচশো টাকায়, তারা এই zero nine one nine zero five zero nine four eight এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন যে আমি কোর্সটি করতে চাই। সবাইকে ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।